আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম শাফিন। এই চায়নাতে আমি আসছি আজকে এক সপ্তাহ হয়েছে, কিন্তু এখানে যেখানেই পে করেছি আমি কখনো ক্যাশে পে করিনি, সব উইচ্যাট। মানে চায়না এমন এক দেশ যেখানে ক্যাশলেস লেনদেন করা যায়, যেটা এতদিন আমরা ফোনে বা অন্যজনের কাছ থেকে শুনেছি ক্যাশলেস লেনদেন, কিন্তু চায়না হলো ফুলফিল ক্যাশলেস লেনদেন করা যায়। দেখুন, আমি এখান থেকে একটা ঘড়ি কিনেছি, এই ঘড়ির পেমেন্টটা দিব উইচ্যাটের মাধ্যমে। WeChat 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 I will pay WeChat. এই যে আমার উইচ্যাট অ্যাকাউন্টটা বের করতেছি, জাস্ট এখানে স্ক্যান করবেন। ও no no no, I will pay WeChat, this product WeChat pay, this one. Okay okay, সে আমাকে তার উইচ্যাট আইডি দিয়ে দিচ্ছে, কিন্তু আমি পে করবো উইচ্যাটে। এইট জিরো, ওকে। এই যে আশি আরএমবিতে আমি একটা যে এই ঘড়িটা নিলাম, এই সাদা কালার যে ঘড়িটা এটা নিয়েছি, পে করছি আশি আরএমবি। এই যে দেখেন পেমেন্ট দিচ্ছি, ডান, পেমেন্ট ডান, ওকে। দেখেন চায়না কত এগিয়ে যাচ্ছে আমাদের দুনিয়া থেকে। যদি ফুটপাতে বা হকারের কাছ থেকেও যদি কখনো যদি কিছু কিনি, তাহলে সেটাও এরকম উইচ্যাটের মাধ্যমে আমরা পে করে থাকি। সব জায়গায় আপনার হকার বলেন, এবং যদি রাস্তা থেকে যদি ডাব কিনেও খাই, সেখানে উইচ্যাট বা আলিপে এই দুটো অ্যাপসের মাধ্যমে তারা পেমেন্ট নিয়ে থাকে। আমার যেহেতু বাংলাদেশের ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকে আমার অ্যাকাউন্ট রয়েছে, সেহেতু আমি দেশে আসার আগে ডলার ইনভেস্টমেন্ট করে আসছি, সেই থ্রুতেই আমি এখানে আমি একটা ডলারও নিয়ে আসি নাই এবং কোনো আরএমবিও নিয়ে আসিনি, শুধু কার্ড এখানে আমি যা কেনাকাটা করলাম সব কার্ডে কেনাকাটা করেছি আমি এই চায়নাতে এসে। জীবনে ফার্স্ট টাইম কোথাও গেলাম কোনো টাকা উইদাউট মানি নিয়ে। আপনারা যারা চায়নাতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই কার্ডে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে বাংলাদেশে কার্ডে টাকা নিয়ে আসতে, কারণ এখানে তারা অনেক জায়গায় আমি দেখেছি তারা শুধু কার্ড অ্যাকসেপ্ট করে। আমি যখন বুলেট ট্রেনে যখন ট্রাভেল করেছি তখন ওইখান থেকে যদি কিছু কিনি তখন কার্ডের মাধ্যমে তারা পেমেন্টটা নেয়, তারা ক্যাশ পেমেন্ট নেয় না। যেখানে যাবেন তারা ওই যে একটা আপনার কার্ড আছে, কার্ডটা খালি শো করবে।